সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাকির নায়েককে তুলে দিতে ঢাকার প্রতি আহ্বান ভারতের। বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ জানালেন অজিত দোভাল। বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে অর্থহীন, মন্তব্য জামায়াত আমিরের। ধান্দাবাজি ও ফায়দার জন্য গণভোট চাচ্ছে, মন্তব্য নুরুল হক নূরের। একই স্থানে পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাকির নায়েককে তুলে দিতে ঢাকার প্রতি আহ্বান ভারতের। বিশ্বখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েক আগামী আটাশ নভেম্বর ঢাকায় আসতে পারেন। বাংলাদেশে দুই দিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা আছে তার। জাকির নায়েকের সম্ভাব্য এই ঢাকা সফর নিয়ে গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক। এর জবাবে জয়সওয়াল বলেন, তাদের প্রত্যাশা বাংলাদেশ জাকির নায়েককে গ্রেপ্তার করে তাদের হাতে তুলে দেবে। তিনি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তো আমরা আশা করি তিনি যে দেশেই যান ওই দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা এবং আমাদের নিরাপত্তা উদ্বেগকে বিবেচনায় নেবে। এদিকে জাকির নায়েকের বাংলাদেশে আসার ব্যবস্থা করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামের একটি প্রতিষ্ঠান। বারোই অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলী রাজ ঢাকা পোস্টকে বলেন, আটাশ বা উনত্রিশ নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ জানালেন অজিত দোভাল। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশের সরকারের পতনের কারণ হয়ে দাঁড়ায়। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর প্রভাব ছিল। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, রাষ্ট্রীয় ঐক্য দিবসের অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে দোভাল বলেন, রাষ্ট্র গঠন ও নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু রাষ্ট্রকে তার লক্ষ্য পূরণে সাহায্য করে না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও পূরণ করে।
bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। পাঁচই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটের রাজনীতিতে আওয়ামী লীগের স্থান নেই। পতিত স্বৈরাচারী সরকারের অনেক নেতাই গেল বছর থেকেই পলাতক। এমন পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সম্ভাবনা শূন্য। তবে এমন পরিস্থিতিতে ভারত bangladesh এ নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তী সরকারকে দেবে কিনা এমন আলোচনা চলছে প্রতিবেশী দেশটিতে। আর সেটা এতটাই যে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পর্যন্ত বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়। ওই সময় ইএসসি শেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, bangladesh নিয়ে আমার একটা প্রশ্ন আছে, আগামী বছর তাদের নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারত কি তাদেরকে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগকে সে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাবও কি দেবে? জবাবে রণধীর জয়সওয়াল অবশ্য আওয়ামী লীগকে নিয়ে কিছু বলেননি, এমনকি কোনো প্রস্তাব দেবেন কিনা তা নিয়েও কিছু বলেননি। তিনি শুধু বলেছেন, আমাদের প্রত্যাশা bangladesh এর নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে অর্থহীন, মন্তব্য জামায়াত আমিরের। bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন না করলে সেই নির্বাচন অর্থহীন হয়ে পড়বে। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, bangladesh এ গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না। তিনি আরও জানান, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই অব্যাহত থাকবে এবং জামায়াতের লড়াইয়ে সবসময় জনগণের পাশে থাকবে। একই সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার সময়সীমা পনেরো নভেম্বর পর্যন্ত বাড়ানোর আহ্বানও জানিয়েছেন জামায়াত আমির। ধান্দাবাজি ও ফায়দার জন্য গণভোট চাচ্ছে, মন্তব্য নুরুল হক নূরের। গণভোটের দাবি রাজনৈতিক ফায়দা ও মানুষকে বিভ্রান্ত করার জন্য, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, রাজনৈতিক ফায়দা ও মানুষকে বিভ্রান্ত করার জন্য নিজেদের ধান্দাবাজির জন্য গণভোটের দাবি জানানো হচ্ছে। পর্দার আড়ালের আলোচনা আমরা জানি, অনেকেই বিরোধী দল হওয়ার জন্য দেন দরবার করছে, অনেকে দশটা না পনেরোটা সিট তার দেন দরবার করার জন্য গণভোটকে টুলস হিসাবে সামনে আনছে। শুক্রবার জেএসডির এক আলোচনা সভায় এসব কথা বলেন নুরুল হক নূর। তিনি বলেন, গণভোটের দাবি ব্যক্তিগত স্বার্থে, দেশ ও জাতির স্বার্থে নয়। এই দাবি নির্বাচনকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে। সরকার যদি তিন মাস আগে সংস্কার শেষ করত তাহলে গণভোট দিতে পারত। ডিসেম্বরে যদি তফসিল হয়, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, তাহলে সময় থাকে এক মাস। এক মাস আগে কি একটা গণভোট সম্ভব? এই দুর্বল প্রশাসন ও সরকারও ক্ষণে ক্ষণে বদলায়, আকাশের মেঘের মতো এক এক সময় এক এক পজিশন নেয়। নূর বলেন, জুলাই সনদে সবাই স্বাক্ষর করেছে, এখন নির্বাচন দিতে কোনো বাধা নেই। সরকারকে বলবো জানুয়ারিতে নির্বাচন দিন, নতুন বছরের প্রথম মাসে জাতীয় নির্বাচন হোক, জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হবে। তিনি আরো বলেন, গণভোট নিয়ে যদি বিরোধ ও বিভাজন থাকে, আমরা যে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, তাদের পরাজিত করেছি, তাদের রাজনীতিতে সুযোগ না দেওয়ার কথা বলছি, তারাই কিন্তু সুযোগ নেবেন। একই স্থানে পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় একই স্থানে একই দিনে পাল্টাপাল্টি সমাবেশ ডাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জোহরা সুলতানা জুথি। উপজেলা প্রশাসনের স্বাক্ষরিত এক আদেশে জানানো হয়, পহেলা নভেম্বর দেলদুয়ার স্টেডিয়ামে মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের জন্য কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকীর যুদ্ধকালীন কোম্পানি কমান্ডার ও টাঙ্গাইল জেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার এ কে ফজলুল হক উপজেলা নির্বাহী অফিসারের কাছে অনুমতির আবেদন করেন। অন্যদিকে একই স্থানে ও তারিখে Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল দেলদুয়ার উপজেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুর রশিদ এবং দেলদুয়ার সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ওয়াহেদুল্লাহ মিয়া সমাবেশ করার অনুমতি চান। একই স্থানে একই সময় পাল্টাপাল্টি সমাবেশের ঘোষণায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে এমন আশঙ্কা এবং গোয়েন্দা সংস্থার সতর্কবার্তার প্রেক্ষিতে প্রশাসন এ সিদ্ধান্ত নেয়। জাতীয় নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন, জানালেন নির্বাচন কমিশনার। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, নির্বাচন কমিশন ইতিমধ্যে সেই ব্যবস্থা করেছে। এছাড়া একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে তারাও একেবারে নির্বাচনে ভোট দিতে পারবেন বলে জানান তিনি। শুক্রবার দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন নির্বাচন কমিশনার। এর আগে তিনি নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় যোগ দিতে সকালে পটুয়াখালী আসেন। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর প্রস্তুতি হিসাবে আমরা সারা দেশে ভোট গ্রহণকারী কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার ও রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করছি। দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনেকের মধ্যে দ্বিধা ও আশঙ্কা রয়েছে, তবে আমরা আশাবাদী এ পরিস্থিতি কাটিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব হবে।